ব্যাটার নয়, জেতালেন বোলার রাসেল। কোহলিদের হারিয়ে সাফল্যের রহস্য ফাঁস কেকেআরের ক্রিকেটারের। ব্যাটে নয়, রবিবার ইডেন গার্ডেন্সে তার বলে জিতেছে কেকেআর। টান টান ম্যাচে তার তিনটি ওভার পার্থক্য গড়ে দিয়েছে। ব্যাট হাতে এদিন অবদান রাখতে না পারলেও বোলার আন্দ্রে রাসেল মন জয় করে নিয়েছেন। ম্যাচের পর নিজের বোলিংয়ের রহস্য ফাঁস করেছেন ক্যারিবিয়ান ক্রিকেটার। ম্যাচের আগেই তিনি বলেছিলেন, লোকে এখন তাকে ব্যাটিং অলরাউন্ডার হিসাবে দেখে, কিন্তু বোলিংয়েও তিনি কখনো হাল ছাড়েন না, শেষ পর্যন্ত লড়াই করতে চান, সেটা অনেকেই জানেন না। কে জানতো আরসিবি ম্যাচেই তার প্রমাণ পাওয়া যাবে। ক্রিজে জমে যাওয়া will Jacks এবং রজত পাটিদারকে এক ওভারে যেমন ফেরালেন, তেমনি দীনেশ কার্তিককে তুলে নিয়ে আরসিবির জয়ের আশা শেষ করে দেন রাসেল। অনেকেই প্রশ্ন করছেন, কেন তাকে দিয়ে আরও একটি ওভার করানো হলো না। রাসেলের উত্তর, আসলে বোলিংয়ের হিসাব নিকাশের সময় আমি তৈরি ছিলাম ১৯তম ওভার করার জন্যই। চেষ্টা করছিলাম যাতে মিচেল স্টার্কের শেষ ওভারটায় ওদের যতটা সম্ভব বেশি রান তাড়া করতে হয়। নিজে কম রান দিতে চেয়েছিলাম। কার্তিক কিছুতেই স্ট্রাইক বদলাচ্ছিল না, তাই বোলিংয়ে বৈচিত্র্য এনে ছটা বল ওকেই করব ঠিক করেছিলাম। সেটা সফল হয়েছে দেখে খুশি হয়েছি। রাসেলের সংযোজন, বোলার হিসেবে এরকম পারফরমেন্স করতে চাই। স্লোয়ার বল থেমে থেমে আসছে, এটা লক্ষ্য করেছিলাম। সেটা কাজে লাগিয়ে দুজন সেট হয়ে যাওয়া ব্যাটারকে আউট করতে পেরে খুশি। ওটাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। তবে নারায়ণের দুটো উইকেটও গুরুত্বপূর্ণ। ওটার পরেই আরসিবির ব্যাটিং ধস শুরু হয়েছে।